আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা করবো, কারণ
দরকার পড়লে ওরা আমাকে নিয়ে যায়, আমার জন্য কোনো বাচ্চা জানি দায়ী হয় না।
সেটাই।
না না হবে না, ইনশাআল্লাহ হবে না।
আমার বাচ্চার দায় আমার কাছে।
সড়ক দুর্ঘটনার পর ঢামেকে বিনা চিকিৎসার কারণে নিহত হওয়া দীপ্তর বাড়িতে গিয়ে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কগণ।
ওয়ার্ড ওদেরকে কিন্তু ওরকম ভাবে রেগুলার বেতন দেওয়া হয় তা না, ওরা কিন্তু কন্ট্রাকচুয়াল। ওরা ধরেন আছে ওই ওরা হচ্ছে ওই হসপিটাল আছে, ওরা সিন্ডিকেট করে ওই যেটা বললেন দুইশো তিনশো এই সিন্ডিকেট করে ওরা ধান্দাবাজি করেছে। একটা দেশের মেডিকেল সেক্টর যদি এরকম হয় তাহলে এই দেশ কোন জায়গার মধ্যে আছে?
এখানেই তো কথা ভাই, কারণ ভাই ভাইয়ের যে ঘটনাটা ঘটছে ভাই, ওটা তো মানে ডাক্তারদের চরম নেগলিজেন্স ছিল। দীপ্ত ভাই হচ্ছে চিকিৎসার অভাবে ডক্টরদের নেগলিজেন্সের কারণে মারা গেছে। আমরা তো ফার্স্ট অফ অল এটার বিচার চাই, কি করা যেত কি করা যেত এটা তো হয়ে গেছে ভাই।
বিচার বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, কোনো খাতেই সেটা এক মাসে কখনো সম্ভব না। কিন্তু সার্জিস ভাই, হাসনাত ভাই যেভাবে এক পক্ষে একটা কথা শুনে যে উনি যে কথাটা বক্তব্যটা দিলেন, উনি উনি চাইলেই পারতেন যে একটা ছাত্রদের এই ছাত্রদের যেহেতু ছাত্র আন্দোলন করেই জিনিসটা হয়েছে, উনি চাইলেই পারতেন জিনিসটা দুই পক্ষে শুনে একটা এই সিস্টেম মানে এই ঘটনাকে কেন্দ্র করে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দিতে পারতেন।
দীপ্তর ওই ঘটনার পরে ওই ওই মানে প্রায় দুই ঘন্টা, আপনার কয়েক ঘন্টা পর্যন্ত ছিলেন, তার রাতে রাতে আরো দুইটা ইনসিডেন্ট ঘটছে। এই কারা ছিল? এগুলো ছিল কিশোর গ্যাং। এই ঘটনার কারণে কিন্তু ডাক্তার ডাক্তাররা তখন ডাক্তাররা তখন অনেক বেশি এই ঘটনার কারণে, দীপ্তর কারণে ডাক্তাররা কোনো ধরনের মানে ইয়া করতে পারতো না, এবং ওরা জাস্ট নিজে ভাই সবাই সেলফ ডিফেন্স তো করবে, ওরা ওদেরকে বাঁচানোর জন্য যতটুকু করার দীপ্তের ব্যাপারে অতটুকুই ছিল।
ওইখানে
কিন্তু রাতে যখন আবার এই ঘটনা দুটো ঘটে যায় ভাই, তখন তারা হচ্ছে ফুল মনে করেন তখন সব হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে যায়।
তখন
না হলে না হলে আন্টি বিশ্বাস করেন দীপ্তর ঘটনার ওই দুই দুই থেকে তিন দিনের মধ্যে এটা সমাধান হয়ে যায়।
আর জয়পল যে আমাদের বন্ধু, ও আমি মনে করি বন্ধু হিসাবে বন্ধুর জন্যই তো করছে।
ওখানে যারা গেছে সবাই
এটা স্বাভাবিক ভাই,
এটা আমার ক্লোজ ফ্রেন্ড না হোক, আমার যদি নামমাত্র বন্ধু হইতো ও আমার জন্য
করতো। কিন্তু এখন আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে একটু আপনারা যদি জয়পালের যে ইয়াটা এটা যদি আন্তরিকভাবে যদি একটু দেখেন তাহলে আমাদের জন্য একটু খুব ভালো হয়।
আপনারা যে বিষয়টা বললেন সেই বিষয়টা আমরা ওই ইয়ার মাধ্যমে, দিবসের মাধ্যমে আমরা বিষয়টাকে ডিল করবো। এই মানে এতটুকু মানে আস্থা আপনারা হচ্ছেন রাখতে পারেন। আর আমরা আমাদের জায়গা থেকে সুষ্ঠু যেন বিচার হয় সেই ব্যাপারে যা যা কিছু করা লাগে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা করবো।